আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিও দেখেন আর আমাদের কাছ থেকে বিশ্বাসের সাথে মেশিনগুলো ক্রয় করেন, আজকে আমাদের সুজল সুজলপুরি ভাই চলে এসেছে। সে আমাদের অনলাইনে অর্ডার দিয়েছিল, আজকে সরাসরি তাদের কাটিং করে মেশিনটা বুঝে দিলাম। আসসালামু আলাইকুম ভাই, তা আপনি কোন জায়গাতে আসলেন আর আমাদের কাছ থেকে মেশিনটা নিলেন? আপনি ইউটিউব দেখে আসেন?
জি, ইউটিউব থেকে আসছে।
আপনার যে মেশিনটা দিয়েছে আপনার পছন্দ হয়েছে?
হুম হুম খুব ভালো লাগে।
মেশিন কি অন্য জায়গার থেকে মজবুত বা হেভি আছে তো?
হুম, মেশিন খুব মজবুত। আর আমার ঠিকানা আছে সুজলপুর জামতলা। মেশিনে ভাইদের কাছ থেকে অর্ডার দিয়েছিলাম আমি। মেশিন খুবই ভালো, খুবই মজবুত মেশিন।
তা আপনি এসে তো দেখলেন আরো দুই জেলায় আমরা ডেলিভারি দিচ্ছি, আপনার
তো আমি ভাইদের কাছ থেকে মেশিন অনলাইনে অর্ডার দিয়েছিলাম, মেশিনটা খুবই ভালো আর আমার পছন্দ হয়েছে। এই ভাইদের রাশেদ ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। তো আপনারা যারা যারা নিতে চান অনলাইনে বা ভাইদের কাছে এসে মেশিনটা নিতে পারবেন। আর মেশিনটা খুবই ভালো।
অন্য জায়গার থেকেও আপনার মজবুত হয়েছে মেশিনটা নাকি?
হুম হুম, অন্য জায়গায় আমি দেখেছি।
দর্শকরা তো সবাই আসতে পারে না, যারা অনলাইনে অর্ডার দেয়, দেখা যাচ্ছে কুমিল্লা একটা যাচ্ছে, একটা যাচ্ছে হলো আপনার কক্সবাজার, তাই এনারা তো সরাসরি দোকানে আসতে পারবে না।
না,
তা আপনি তো তাদের মেশিনও দেখলেন, তাদের মেশিনও তো অনেক হেভি বা মজবুতভাবে বানায় দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মজবুত করে মেশিনগুলো।
আপনার মেশিন আর তাদের মেশিন তো একই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একই মেশিন, সেম।
এই দুটো মেশিন এই একই সেম মেশিন। আমরা এই মেশিনটা যাবে কক্সবাজার আর এটা যাবে কুমিল্লা। তা যারা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের জন্য ভালো মেশিন। তা যারা ভালো কোয়ালিটির মেশিন আমাদের কাছ থেকে নেন এবং নেবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করব আপনাদের যাতে ভালো মেশিনটা আপনাদের হাতে দিতে পারি, পেরেশানি ছাড়া যেন আপনারা পাঁচ থেকে দশ বছর চালাতে পারেন। তা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।